শুভ সকাল। এখানে আমি আমার বাগানের পাশের একটি বাগান দেখানোর চেষ্টা করছি। এখানে এই যে করলা গাছ আছে, ওপাশে তরি, এপাশে তরি, মিষ্টি আলু, তারপরে বেগুন আছে, বেগুন ধরেছে, শাক ধরেছে, হ্যাঁ সবুজ শাক। আর এখানে বরবটি, বেশ লম্বা লম্বা বরবটি ধরেছে, কি বলা যায়, প্রায় তো 2 ফিট। হ্যাঁ, আর এখানে কচু গাছ সহ এই বাগানটা বেশ, এখানে ফলের গাছ নেই, সবজি সব, কিন্তু এই সবজিটা বেশ সুন্দর করে এই বাগানটা খুব দর্শনীয়। হ্যাঁ, আর আসলে আমি সবজির থেকে আমি গুরুত্ব দিয়েছি ফলের। এই জায়গাটা আসলে রাজউকের, এখানে দীর্ঘদিন বাগান করার সুযোগ নাই, বাট আমরা ফলের গাছ আগে লাগিয়ে ফেলেছি, কারণ আমরা যে লোনা পানির মানুষ, আমরা লোনা পানির মানুষ।
বাগান হলো আমারটা, কচু সহ আপনার
এই যে বাগানের মালিক এসে গেছে, এই যে বাগানের মালিককে দেখেন।
এই বাগানের মধ্যে কোনটা নাই সেটা বলেন।
হ্যাঁ, বাগানের মধ্যে কোনটা নাই, আমার
আপনি এখানে দেখবেন যে বেগুন আছে, আপনার হলো এই যে মিষ্টি কুমড়া আছে, কচু আছে, হ্যাঁ বরবটি আছে, করলা আছে, আপনার ওই যে এটা হলো কি দুষ্কুশি আছে, হ্যাঁ দুষ্কুশি, তারপর ডাঁটা আছে, আরে আপনার তো এমন কি নাই, সবই আছে।
সেক্রেটারি মহোদয়, মিষ্টি আর কি আছে স্যার? বড়, হ্যাঁ করলা আছে স্যার, কুসকুশি আছে, কুশি আছে, ডাটা আছে, কি নাই? তো স্যারের বাগানে আসলে কি নাই? স্যারের বাগানটা ভিডিও হলো আজকে। স্যারের জন্য শুভকামনা, হ্যাঁ, এবং স্যারের বাগান আরও নতুন নতুন সবজিতে ভরে উঠুক। হ্যাঁ, শুভ সকাল, সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। কি অবস্থা?